পরবর্তী যুগ তার গৌরবগাথা রচনা করবে। After X will sing his glory. পরবর্তী যুগ তার গৌরবগাথা রচনা করবে। After X will sing his glory. কিছুক্ষণ পরে তারা পৌঁছালো। After a while they arrive. কিছুক্ষণ পরে তারা পৌঁছালো। After a while they arrive. সে তার মায়ের মতো দেখতে। She takes after her mother. সে তার মায়ের মতো দেখতে। She takes after her mother. Train ছেড়ে যাওয়ার পর তারা স্টেশনে পৌঁছালো। They arrive after the train had left the station. Train ছেড়ে যাওয়ার পর তারা স্টেশনে পৌঁছালো। They arrive after the train had left the station. তো তোমরা যারা ইংরেজিতে কথা বলতে চাও, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং সবার মাঝে শেয়ার করবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।